আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. Bangla ভাষায় তারকিব শিক্ষার আসরে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু। তো এখানে লিল্লাহি লাম হরফে জার, ওয়াটি হরফ হাত, লাম হরফে জার, আল্লাহটি হলো মাজরুর, যার মাজরুর মিলে খবরে মুকদ্দাম। লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু, মাশরিক এবং মাগরিব, এটি মাতুফ আলাইহি ওয়াটি হরফ হাত মাগরিবু, এটি মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে মুবতাদা। জি, এটি হলো খবর, খবর মুকদ্দাম, খবর মুকদ্দাম, এটি হলো মুবতাদা মুআখার। কেন মুবতাদা পরে আসে? একটি তো মুবতাদা তো প্রথমে থাকার কথা ছিল। আমরা জানি যে মুবতাদাটা পরে আসে কখন? যখন মুবতাদাটি নাকেরা হয়, কিন্তু না, আল মাশরিকু আল মাগরিবু এই দুটি কিন্তু মারিফা, তাহলে কেন প্রথমে থাকলো না? আসলে এবার ওটা এরকম হওয়ার কথা ছিল যে আল মাশরিকু ওয়াল মাগরিবু লিল্লাহ, তাহলে কিন্তু যে বাক্যের যে একটি ভাব, যেটা গাম্ভীর্য, সেটা কিন্তু নষ্ট হতো। অর্থাৎ মুবতাদা যদি মুবতাদার জায়গাতে থাকে, খবর যদি যদি খবরের জায়গাতে থাকে, তাহলে কিন্তু যে একটা গুরুত্ব, আরবিতে বালাগাতে একটি পরিভাষা রয়েছে যে তাকদিম তাখির, তাকদিম তাখির করা, হসর করা, তাকদিম তাখির করা, যে যে মুবতাদা মুবতাদার জায়গাতে, খবর খবরের জায়গাতে থাকলে সেটা কিন্তু আসলে গুরুত্ব প্রকাশ পায় না। কিন্তু যখন যখন খবরটা আগে চলে গেল, মুবতাদাটা পরে চলে আসলো, এটি কিন্তু গুরুত্ব আল্লাহর জন্যই যে পূর্ব এবং পশ্চিম, এটি যে আল্লাহর জন্যই সেটি বোঝানো হচ্ছে, অন্য কারোর জন্য নয়। বাক্যটি যদি আমরা এভাবে বলতাম আল মাশরিকু আল মাগরিবু লিল্লাহি, তাহলে কিন্তু ওই অর্থ প্রদান করা এখানে অর্থ প্রদানটা করতো না, সেজন্য আসলে এমনটি করা হয়েছে। তো ধন্যবাদ। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেখানেই তোমরা মুখ ফেরাও। তাহলে এই বাক্যটির ইংরেজি অনুবাদটা আমরা যদি লক্ষ্য করি যে the east and west is the east and west belongs to Allah, পূর্ব এবং পশ্চিম, এটি কিন্তু অনুবাদ কিন্তু ইংরেজি অনুবাদ যারা করেছেন তারা কিন্তু এইটি করেছেন, G, the east and the west is is তো নয়, belongs belongs to Allah. The east and west belongs to Allah. তাহলে কিন্তু তারা সাবজেক্টকে কিন্তু প্রথমত উল্লেখ করেছে, ইস্ট অ্যান্ড ওয়েস্ট এটা কিন্তু তারা প্রথমে নিয়েছে। জি, তা এটি কিন্তু অনেকেই অনেকেই করেননি। আসলে belongs un unto Allah belongs east and west, এটি তারা করেছে। আসলে আরবি ভাষার যে ব্যাপকতা সেটা কিন্তু অন্য কোনো ভাষা দিয়ে ওটা ট্রান্সলেট করে বোঝানো সম্ভবপর নয়। ফাআইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ফাআইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেখানেই তোমরা মুখ ফিরাও, wherever turn your face, wherever turn there there is face face of Allah, there is the face of Allah. যেখানেই তোমরা মুখ ফেরাও। তাহলে ফাটি হলো পূর্ববর্তী বাক্যে প্রাপ্ত হয়েছে। আইনামা এটি হলো আপনার হচ্ছে আসমাই শর্ত। আসমাই শর্ত হলেও এটি কিন্তু একটা পজিশন রয়েছে যেখানেই, তাহলে মাফুলে ফিহি, তো হলো এটি ফেলের ভিতরে আন্তম ফাইল, ফেল ফাইল মিলে জুমলে ফেলে হয়ে শর্ত। আর ফাসাম্মা ওয়াজহুল্লাহ এটি হলো জাজা। তো ফাটি কেন এটি আসছে, এটি হলো আনা ওয়াজিব। আর শর্তের জাজা বাক্যটি যদি জুমলে ইসমিয়া হয় তাহলে সেটা ফানা ওয়াজিব। আসলে আসলে কিন্তু এটা কিন্তু জুমলে ইসমিয়া। সাম্মাটি হলো খবরে মুকদ্দাম, ওয়াজহুল্লাহ এটি মুদাফ মুদাফ ইলাইহি মুবতাদা, মুবতাদা মুআখার। তো এটি কেন ফাসাম্মা কেন প্রথমে নিয়ে আসা হলো? জি, এটি যে কারণে প্রথমে নিয়ে আসা হয়েছে, জি, এ ফাসাম্মা ওয়াজহুল্লাহে ওইটিও একই কারণেই আনা হয়েছে। এবার ওটি এরকম হওয়ার কথা ছিল, আইনামা তুয়াল্লু ফাওয়াজহুল্লাহি সাম্মা, ফাওয়াজহুল্লাহি সাম্মা। আসলে এটি এটি কিন্তু ওইরকম অর্থ প্রদান কর্তা করা অর্থ প্রদান করতো না, এই খবরটা আগে আনার কারণে যে অর্থ প্রদান করছে। তো ফাটি হরফে লিল জাজা, সাম্মাটি হলো খবরের মুকদ্দাম, অজহু মুদাফ, এটা মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে খবর, ইয়ে মুবতাদা, আর সাম্মাটি হলো খবর। অর্থ হচ্ছে যে মানে সেখানেই, সেখানেই, সাম্মা সেখানেই, হুনালিকা সেখানেই, হুনালিকা, সাম্মা আই হুনালিকা। জি, তো তাহলে আপনারা জিজ্ঞাসা করবেন সাম্মা তো এটা হলো মাফুলে ফিহি, তো এটি একই শিওয়াফেলের সাথে মোতাল্লাক হয়ে সেবে জুমলা হয়ে খবর হয়েছে। জি, উত্তরটি হয়ে গেছে। ফাইন্নাল্লাহা ওয়াসিউন আলীম, ফাইন্নাল্লাহা ওয়াসিউন আলীম।
Surely Allah is all embracing and all knowing, all embracing, all knowing, all pervading, all knowing. জি, নিশ্চয়ই আল্লাহ তাআলা অতি প্রশস্ত, প্রশস্ত এবং আলিম, ওয়াসিউন আলিম এবং জ্ঞানী, মহাজ্ঞানী। তাহলে ইন্না হরফ, খুবই সহজ তারকিবটি। ইন্না হরফ মুশাব্বাহুম বিল ফিল, আল্লাহটা ইসমু ইন্না, আর ওয়াসিউন আলিম এই দুটি খবর ইন্না। ওয়াসিউন একটি খবর, আলিমুন একটি খবর। এখন দুটি খবর আর একটি ইসিম, ইসমু এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার। وقالوا اتخذ الله ولدا وقالوا اتخذ الله ولدا. They said, uh, Allah has taken a son. Allah has taken a son. তারা বলেছিল that Allah has taken a son. তারা বলেছিল যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন। তো কলু এটি হচ্ছে ফেল, এর ভিতরে হুম ফাইল, তারা বলেছিল। তারা কোনটা বলেছিল? এই যে ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, এইটি হলো মাফুলে বিহি। কলু ফেল, এর ভিতরে হুম ফাইল, ইত্তাখাযা ফেল, আল্লাহু হলো ফাইল, ওয়ালাদান মাফুল। এখন ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলে হয়ে কলু ফেলে মাফুলে বিহি। এখন ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতন জুমলাতন ফেলিয়া, জুমলাতন ফেলিয়া। সুবহানাহু, এটি আল্লাহ তার থেকে সম্পূর্ণ পবিত্র। Glory be to him, glory be to him, তিনি তার থেকে সম্পূর্ণ পবিত্র। সুবহানাহু, এই তারকিবটি আমরা কিভাবে করব? সুবহানা, এই যে জবর দেওয়া আছে এখানে, সাব্বাহতু সুবহানাহু, এটি পূর্ববর্তী ফেলের মাফুলে মুতলাক হয়েছে, অর্থাৎ সাব্বাহতু ফেল, এর ভিতরে আনা ফাইল, এটি সুবহানা মুদাফ, সুবহানাহু, জি সুবহানাহু, এটি মুদাফ ইলাইহি, মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলিয়ে হলো, মুদাফ এবং মুদাফ ইলাইহি মিলিয়ে হলো মাফুলে মুতলাক পূর্ববর্তী ফেলের, সাব্বাহতু ফেলের অথবা উসাব্বিহু ফেলের। তো ধন্যবাদ। তাহলে ফেল ফাইল মাফুলে মুতলাক মিলে জুমলাতুন ফেলিয়া, আসলে এটি কিন্তু একটা জুমলা। বাল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বরং which is in the heaven and the earth is uh, is not is belongs to him, belongs to him. Which is in the sky and the earth belongs to him. আর আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে তা তারই জন্য। এখানেও ঠিক একই অবস্থা। এখানে বালটি হলো, বালটি হচ্ছে, এটি হলো হরফে আতফ, হরফে আতফ হয়েছে। লাহুটি এলো মুকদ্দাম, খবরে মুকদ্দাম, জি খবর মুকদ্দাম, আর মা মাউসুলা ফিস সামাওয়াতি এটি হলো মাতুফ আলাইহি, ওয়াল আরদি হলো মাতুফ, মাতুফ মাতুফ আলাইহি মিলে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার, মুবতাদা এবং খবর মিলে, মুবতাদা এবং খবর মিলে জুমলাতুল ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার, হুম চমৎকার। তাহলে কুল্লুল্লাহু কানিতুন, কুল্লুল্লাহু কানিতুন। Everything is obedient to him. Everything, কুল্লুন, এখানে কুল্লুন এটি মুবতাদা, লাহু কানিতুন, লাহুটি যার মাঝে মিলে মোতাল্লাক আগে এসেছে, কানিতুন সেবা ফেল, এর ভিতরে হুম ফাইল, সেবা ফেল ফাইল এবং মোতাল্লাক মিলে সেবে জুমলা হয়ে কুল্লুন মুবতাদায়ের খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। এখানে কুল্লুন তানবিন হওয়ার কারণ হলো কুল্লু ওয়াহিদিন এটি ছিল, ওই মুদাফ ইলাই এটিকে হজব করা দেওয়া হয়েছে, সেজন্য এখানে তানবিনটা দেওয়া হয়েছে। তো ধন্যবাদ। আমাদের একশো পনেরো এবং একশো ষোলো নম্বর আয়াতের তারকিব আমরা অনায়াসে অত্যন্ত খুব সহজ এই তারকিব, কিন্তু আজকের তারকিব কিন্তু খুবই সহজ। শুধুমাত্র আজকের তারকিবের সবচেয়ে বেশি যে ব্যাপার ব্যবহারটা আমরা লক্ষ্য করেছি, খবরটা আগে এসেছে, মুবতাদাটা পরে হয়েছে। যদিও খবর আগে আনা অজিব নয়, অজিব নয়, এটি বাক্যের ভাব গাম্ভীর্যকে বৃদ্ধিকরণের জন্য মহান আল্লাহ তাআলা এটি আগে এনেছেন এবং মুবতাদাটাকে সাধারণত পরে এনেছেন। পরিশেষে সবার কল্যাণ, সমৃদ্ধি, শুভরাত্রি সবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।